আমার হিসাব কি হবে আমি কিছু জানি না আমল আমার যেই অবস্থায় তাহা কানাতিল কাদিয়াহ আরে ওই মৃত্যু পর্যন্ত যদি সবকিছু শেষ হয়ে যায় দুনিয়ায় মালের বাহাদুরি দেখাইছিলাম ক্ষমতার বাহাদুরি দেখাইছিলাম না মা মারিয়া কই আমার মাল তোমারে বাঁচাইতে পারতেছ না হালাকানি সুলতানিyah আমার ক্ষমতা আমার শেষ সুরা কাহাফ আয়াত 49 15 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠায় এই আয়াত এই অংশটাও আছে যখন আমলনামা হাতে আসবে যখন দেখবে সব আসছে আমলনামায় সব উঠে গেছে বান্দা তখন ওই আমলনামা দেখবে আর চিৎকার করে করে বলবে মালি হাদাল কিতাব

<applause> <أرضت> يا الم يأن الذين آمنوا أن الم آمنوا أن تخشع قلوبهم لذكر الله সময় হয় নাই মালিকের ভয়ে কলিজার একটু পাউড়তে আর কবে তারি পাইকা সাদা চুল পাইকা সাদা আর কত গুণা করবা এরে যুবক ভাই আল্লাহর ওস্তে হাতে বায় ধরে একটা কথা বলে যাই এখন থেকে গুনার দিকে যখন পা বাড়াবা গুনার দিকে পা বাড়ানোর সময় চিন্তা করবা তোমার একজন মালিক আছেন ওই মালিক কি সুন্দর ডাকতেছে আর কোরআনে আসছেই কথা তুমি আর আমি যখন কোণার দিকে বাবারাই মালিক বিছনিয়া ডাকে মালিক বিছনিয়া ডাইকা কি বলেন জানো মালিক ডাকতেছেন আর বলতেছেন يا أيها الإنسان ما غرك بربك الكريم <تصفيق> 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 الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك মানুষ দুনিয়ায় সবচেয়ে বেশি মহাব্বত করে কে আল্লাহ ছাড়া কে বলেন তো সবচেয়ে বেশি মহাব্বত কে করে আরে কথা বলেন কে করে মা মা আল্লাহ ছাড়া বলছি আল্লাহ ছাড়া সবচেয়ে বেশি মহাব্বত কে করে আরে মা সারা দেখেন না সন্তান যদি বাবা মায়ের আগে ইন্তেকাল করে বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যাইতে পারে বাবা তো সন্তানের কবরে নামতে পারে কারণ এটা আল্লাহ জানেন বান্দাও জানে বাবা চিৎকার করে করে কাঁদবে কিন্তু বাবার ওই ক্ষমতা আল্লাহ দিয়েছে ওই কবরে নাই মা বাবার সন্তানকে দাফন কইরা আবার উপরে ওঠার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছে কিন্তু কোন মায়ের জন্য জায়েজ নাই সন্তানের লাশের পিছনে পিছনে যাওয়া আর ওই কবরে নামা কারণ এটা সবাই জানে আল্লাহ জানে

ওই মা না আপনার নাক বানাইছে নাক কান বানাইছে ওই মা না আপনার জিব্বা বানাইছে ওই মা না আপনার শরীরের একটা টুকরা বানাইছে সব বানানে কে এই জন্য আল্লাহ নিজেকে এই জায়গায় ক্যারিম বলেছেন এত দয়া করলাম তোর তোর মার এত মায়া তোর জন্য অথচ কিচ্ছু বানায় নাই কয়দিন ভাড়াটের মতো তোকে পেটের মধ্যে রেখেছে ওই পেটটাও আমার মা কর রক্ষা মা কর রক্ষা বিউরাবল কারিম ওই কারিম রবকে তুই ভুলে গেলি কে তোরে ঢুকায় ফেললো এই কারিম রবনাথ তোর এত সুন্দর একটা কান্দিছে এত সুন্দর চোখ দিছে ওই কারিম রবন তোর এত সুন্দর জীব দিছে আরে চোখ মা তোর মাস্টার ফিতাই নাই এই চোখ গুলা তোর কোন নায়ক নায়িকা দেয় নাই যেই চোখ গুলা দিয়ে তুই ওই নায়ক নায়িকার গান শুনবি তাদের এই নাজ দেখবি ওই কান তো তোর কোন গায়ক দেয় নাই এরে বান্দা ওই গায়কের গান শুনে শুনে তুই মালিকের নাফরমানি কর এক গান আমি আল্লাহ তোরে দিছি আমার কালাম শোনার জন্য এই জবান আমি আল্লাহ তোরে দিছি আমার কালকের পানি এইটি সুদিয়া পয়সা ফালাইয়া দিও না এটা বড় দামি পানি এটা রে মুইসা মুইসা লাগায়া দাও হাতে পায়ে লাগায়া দাও হইতে পারে ওই বরকতি পানির বরকতে আল্লাহ তোমার এই জায়গাগুলো কবরের আযাব থেকে maaf করে দিবেন ইনশাআল্লাহ চোখের পানি না আসলে আল্লাহ বলেন পাথরের দিকে তাকাও দেখো একটা নিষ্প্রাণ পাথর সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله ربان دا ديك باتوري ديك تاكا يدك اللار এরে বান্দা পাথর ফাটায়া দেখ ভিতরে পানি পাওয়া যায় আল্লাহর ভয়ে ভিতরে ভিতরে কাঁদি এরে বান্দা দেখ ওই ভারত থেকে কাঁপতে কাঁপতে পাথরগুলো বাংলাদেশে আইসা পড়ে তুই মনে করছস প্রাণীর স্রোতে আসছে না ওই পাথরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়ায়া পড়ে আরে বান্দা মানুষ তুই আল্লার ভয়ে একটু চোখের পানি তোর বের হয় না কি হয়ে গেল রে বান্দা তাকায়া তাকায়া নিজেকে ডাক দিয়া ডাক দিয়া বলতেন ইয়া আপনা কুহাফা

কিন্তু অমরের পেস্টিস আমি জানি এই জন্যে অনুমতি ছাড়া ঢুকি নাই অমর জান্নাতিটা নিশ্চিত নিশ্চিত অথচ মৃত্যুর সময় হজরত ওমর আব হলো হলো সন্তান যখন পেট ফাইয়া ফেলে নাড়ি বের হয়ে যায় কাপড় দিয়া প্যাঁচায়া হাজরাত ওমরকে শোয়া দেওয়া হইছি দহ বেহুশ অমরের সাহাবীর ফুলে মাথা শুয়ে আছে যখন হুশ ফিরসিস হযরত অমর এ দোস্ত খেয়াল করেন এত বড় আমার মৃত্যুর সময় কি বলতে সে। অত্র তো আমার জমিনের মধ্যে রাখসাতে রাখছে। গালগুলারে জমিনের সাথে ঘষতে সেপতে আর বলতে সেপ ও লুল্লাকাই আহমার কিল্লামম ফিল্লাকা রভভুক। আমার তোমার রব যদি তোমার ক্ষমা না করে তোমার জন্য বয়ং বিপদ অপেক্ষা করছে করছেউমের চিন্তাভব করেের চিন্তা চিন্তা নাই আমি কুনার গাড়েছে। বড় মানুষ তাও চিন্তা আছে আবু মুকরা বড় মানুষ তাও চিন্তা আমি তুমি বাঁচা যাবে কি আশা রে ভাই কোন ভরসা হইছে আ ওই ভয়ংকর দিনে আফসোস করার আগে আগে এখান থেকে সামান তৈরি করে নাও না আফসোস করনা আর থাকলে maaf করে নাও আমাদের বড়রা বলেন আল্লাহকে রাজি করো আল্লাহকে রাজি রাখো বলেন আল্লাহকে রাজি করো আল্লাহকে রাজি নেক আমল করে করে আল্লাহকে রাজি করো কিন্তু গুনাহ করলে তো আবারও সন্তুষ্ট হবে তো তাড়াতাড়ি তওবা কইরা আবার আল্লাহরে রাজি রাখো রাজি কইরাই ছেড়ে দিও না রাজি রাখো তো আল্লাহকে রাজিও করবো আল্লাহকে রাজিও আরে এমন মালিক কই পাইবা এমন মালিক কই পাইবা দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য আর আমার মালিক অপরাধীকে খুঁজে माफ করার জন্য কই পাই ভাই মালিক প্রত্যেক দিন তোমাকে শেষ রাতে ডাকতেছেন আলামিন মুস্তাগফির فاغফির

হাদিসের কথা বান্দা যখন ডাক দেয় রব্বানা রব্বানা ও আমার রব আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন তখন আই আলামু আব্দি আন্না লাহু রব আরে আমার বান্দা এতটুকু জানে তার একজন রব আছে তা জানে তো ও জানে দেখে তো ডাক দিছে বলে যেহেতু ডাক দিয়েছে কি চায় ক্ষমা চায় বলে সাক্ষী থাকো দিলাম ক্ষমা আ কই পাই ভাই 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 তারপরেও গুনাগুলা শরীরের মধ্যে রাইখা ঘুমাইতে যাও তো তুই পোড়া কপাল বোকা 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 ঘুমের আগে নিজেকে পবিত্র কইরা ঘুমাইতে যাও কোনো ব্যাপার না এক মুহূর্ত দরকার দরকার এক মুহূর্ত দরকার বলে হুদের এত গুনা করছি সব একবারে মাফ হবে আর এটা তো এখন বোঝা সহজ। এটা তো এখন বোঝা সহজ কম্পিউটারে মোবাইলে ডিলেট অপশন আছে একটা একটা করেও ডিলেট করা যায় দশটাকে ডিলেট করা যায় বলে এক লক্ষ ফাইল সব ডিলেট করতে চাই তো সিস্টেম আছে অল ডিলেটেড টিপ দাও ওকে টিপ দাও সব গায়েব কথা ঠিক কিনা আরে ভাই তোমার নিজের হাতের বানানো কম্পিউটার নিজের হাতের বানানো মোবাইলে যদি অল ডিলেট অপশন থাকে এক টিপে সব গায়েব করা যায় তো কি মনে করছো তোমার মালিকের ক্ষমতা কি ওই মোবাইলের চেয়ে দুর্বল মালিক চাইলে অল ডিলেটে টিপ দিতে পারেন না বলা দরকার তুই বলা হ মালিক আমার গুনার ফাইলে অল ডিলেটেড টিপ দাও মালিক কলে মান ধরে ওইটার জন্যই তো আমি তোরে প্রতিদিন ডাকি তুই বল না রব্বানা যালমনা আনফুসানা রব্বানা যালমনা আনফুসানা لَمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ